The silent manor, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part seventy four. সকাল এসেছে, কিন্তু মনে হয় না দিন শুরু হয়েছে। চারপাশে আলো আছে, তবু অদ্ভুত এক শূন্যতা ভেসে বেড়াচ্ছে। ঘরের জানালা দিয়ে সূর্যের আলো ঢুকেছে, কিন্তু সেই আলো উষ্ণ নয়, বরং নীরব। পাখিটা ডাকছে, অথচ সেই ডাকে আনন্দ নেই। শুধু শব্দ আছে, যেন প্রকৃতি নিজে কাজ করে সারছে তার নিয়মে। থমাসন বসে আছেন বসার ঘরে। এই সকালটাতে মীরের অনুপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠেছে। যে মানুষটির কণ্ঠ সকালটা জেগে উঠত, সে নেই। চায়ের কাপটা টেবিলে রাখা, কিন্তু তার খাওয়ার ইচ্ছাটুকুও নেই। খবরের কাগজ খুলে ধরা, অথচ চোখের সামনে অক্ষরগুলো ঝাপসা হয়ে যায়। সময় চলেছে ঠিকই, কিন্তু মনে হয় যেন আটকে আছে কোথাও। নিস্তব্ধ এই সকালে স্মৃতিরা বেশি হানা আনে। এক সময় যে হাসি, যে উপস্থিতি সকলকে পূর্ণ করত, তা এখন শুধু মনে পড়ে। ঘড়ির কাঁটার শব্দ স্পষ্ট বোঝা যায়, কারণ আর কোনো শব্দ নেই শূন্যতাকে ঢেকে যাওয়ার। এই নীরবতা ভারী, বুকের ভেতর জমে থাকা জঘন্য ব্যথা। বাইরে মানুষ চলাফেরা করছে, দিনও শুরু হয়েছে, কিন্তু নিজের ভেতরে কিছু শুরু হয় না। সবকিছু ঠিকঠাক থাকলেও একটা বড় ফাঁকা জায়গা রয়ে যায়। সেই শূন্যতা চোখে দেখা যায় না, কিছু অনুভবে গভীরভাবে দেওয়া যায়। এই সকালটা দিনের শুরু নয়, এই ধরনের অভাবের অনুভূতি, যেখানে আলো আছে কিন্তু উষ্ণতা নেই, শব্দ আছে কিন্তু সঙ্গী নেই। প্রিয় মানুষের অনুপস্থিতিতে সকালটা নিস্তব্ধ, ভারী, অসম্পূর্ণ। আহির ব্যাগপত্র গোছাচ্ছে। রাফিদ বসে বসে সেসব দেখছে। চোখে জল জমে গেছে, অথচ সেটা পড়ে না, পড়তে দিচ্ছে না। আহির চলে যাবে, মীর চলেই গেছে, মোহিনীও নেই। চারপাশটা যেন বিবর্ণ হয়ে উঠেছে, ফাঁকা ফাঁকা লাগছে সব কিছু। রাফিদ আহিরকে বাধা দিতে পারছে না। সে চাইছে আহির আরও কিছুদিন থাকুক, একসাথে সময় কাটাক। অবশ্য এতে উন্নতি আর হবে কোথায়? লোকে বলে, যত বেশি কারোর সাথে সময় কাটানো হয়, তার সাথে তত স্মৃতি যুক্ত হয়। এরপর মানুষটা দূরে চলে গেলে সেই স্মৃতিগুলো হাতছানি দেবে। রাফিদ এক আঙুলের সাহায্যে চোখ মুছে ফেলে। আহির ব্যাগপত্র গুটিয়ে বসে পড়ে নীরবে। আজ নিজেকে তার ব্যর্থ মনে হচ্ছে। গোয়েন্দা নামক ট্যাগ নাম থেকে মুছে ফেলবে নিশ্চিত করেছে। যেখানে নিজের বন্ধুর হত্যাকারীকে, নিজের প্রিয় মানুষটিকে খুঁজে পায়নি, সেখানে গোয়েন্দা বলে নিজেকে দাবি করা বোকামি মাত্র, লজ্জার। আহির সিগারেট ধরালো, ফুটতে শুরু করলো। মিনিট দুয়েক কেটে যাওয়ার পর মেরুদণ্ড সোজা হয়ে বসে। হাতে সিগারেটের এক্সট্রে রেখে দেয়। নির্বিকার ভঙ্গিতে বলল, আচ্ছা রাফিদ, যেদিন রাতে মোহিনীর খোঁজ নিতে গিয়েছিলাম, সেই দিন ওর বাবার সাথে দেখা হয়েছিল।
আম রাইট না? হুম, কেন? ওই দিন ওনার সাথে একজন মৌলবী ছিল, ওনাকে চিনিস? হুম, এলাকারই। চিনব না কেন? চল। কোথায়? ওনার কাছে। উনি নিশ্চয়ই জানবেন মোহিনীরা কোথায় গেছে। রাফিদ সজাগ হয়ে উঠে বসে হঠাৎ। সর্বাঙ্গ তার কেঁপে উঠল। বলল, এটা তো মাথায় ছিল না, চল যাই। তারা দুজন ঘর থেকে বের হয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়। তাদের যেতে দেখলে বৈঠকখানা থেকে আমজাদ, থমাসন, শালুক দেখলেন বাড়ির ছাদ থেকে, ওনার সাথে জয়ন্ত বেগম। শালুক হতাশ চোখ মুখ পায়চারি করছে। তাকে অস্থির দেখে জয়ন্তন বেগম বললেন, কি ভাবছো? এরকম ছটফটি বা করছো কেন? শালুক স্থির হলেন। জয়ন্তনের পাশে এসে বসেন। চোখ দুটো টলমল করছে। জয়ন্তন ফের বললেন, মীরের লাইগা মনটা কান্দে, বুঝি না তো আমি। এটা এখনও ওর কথা আসিল আম্মা, তবু যে মীরকে আমি নিজের সন্তানের মতন পেটে পুষে বড় করেছিলাম, সেদিন যা কিছু করা ছিল সবটা রুম্পাকে খুশি করার জন্য। অন্যের ধন নিজের আপন বলে দাবি করাও যে পাপ বৌমা। মীর জীবনে ওর মা বাবাকে পাইল না, হয়তো তাগো প্রতিরূপ হিসাবে তোমাগো আদর কম আসিল না, তবুও মীর তার আপন মা বাবার আদর পায়নি। বাক্যটি হাওয়ায় ভেসে গেল মায়ের কানে। সে ছাদে এসেছিল, শালু তখন ডেকে এনেছিল, আসেনি। মায়া হঠাৎ মাকে দরকারে পড়ায় ছাদে আসে। সম্প্রতি তাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। শালুক জয়তনের কথায় জবাব দেওয়ার আগে নজর পড়ে মায়ের দিকে। মায়া প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছে। শালুক একবার জয়ন্তনের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালেন। মায়ের দিকে এগিয়ে আস্তে আস্তে বললেন, তুই এখানে এখন এলি? আয় বস এখানে, রোদ পোহালে ভালো লাগবে। মায়াকে নিয়ে জয়ন্তনের সামনে বসালেন। মায়া ঘুরে ঘুরে দুজনকে দেখে ইশারায় জিজ্ঞাসা করলো, মীরকে নিয়ে তারা কি বলছিল? মীর আপন মা বাবার সন্তান নয় মানে? জয়ন্তন মায়ের ইশারা বুঝে পান চিবাতে চিবাতে বন্ধ করলেন। শক্ত মুখে দেখেন মায়াকে, সে সাথে শালুককে। শালুক থতমত খেয়ে বললেন, ওসব তুই কি বলছিস? ভুল শুনেছিস, অন্য কিছু বলছিলাম। মায়া ক্রোধের আশভাস প্রকাশ করল। মীর চলে যাওয়ার পর রাগটা তার কিছুটা বেড়েই গেছে। কারো ভালো কথাতেও কখনো কখনো রেগে ফুঁসে ওঠে। মুখ ঘামচে বোঝালো সে ভুল শোনেনি, সত্যটা জানতে চায়। কি লুকানো হচ্ছে তার থেকে? শালুকের মুখে অন্ধকার নেমে আসলো। চোখ মুখ এক করে ফেললেন। জয়ন্তনও সে বরাবর চোখাচোখি করলেন।
মেয়েকে কি জবাব দেবেন ভেবে পাচ্ছিলেন না। সত্যটা বলবেন না মিথ্যাটা, যেটা এত বছর ধরে পুষে রেখেছে। উনি ভীষণ বিপাকে পড়লেন। জয়ন্তন দৃষ্টি নত করলেন। মায়া বসার থেকে উঠে রেগে আবার বোঝালো সে সত্যটা এক্ষুনি জানতে চায়। এটা বোঝানোর পরেও যখন শালুকের প্রতিক্রিয়া দেখলো না, তখন নীরব ইশারা করলো, মীরকে আবার তোমরাই মেরে ফেলোনি তো? ইশারাটা তীরের মতো বিঁধল শালুকের গায়ে। চোখ দুটো ফুটে উঠল। জয়ন্তন অবাক হলেন মায়ার এহেন কথায়। শালুক বললেন, ছি, যে ছেলেকে নিজের সন্তানের মতো ভালোবেসেছি ওকে আমরা মেরে ফেলবো, এটা ভাবলি কি করে? শালুক রেগে নয় বরং আবেগী হলেন, বললেন কথাটা। জয়ন্তন বললেন, তোর মায়েরে ওইটা কইলে পারতি, তোর মা কত দুঃখ পাইছে মীর যাওয়ার পর থেকে, আর তুই কি কইলি? মায়া আবার ইশারা করলো, তাহলে সত্যিটা বলো, মা কি লুকাচ্ছেন? মীরের আপন মা বাবার আদর পায়নি মানেটা কি? তার মা ছিল না, মারা গিয়েছিল সেটা জানি, কিন্তু বাবা তো ছিল, আদরও পাচ্ছিল। শালুক দৃষ্টি মেঝেতে নিবদ্ধ করে বললেন, মীর আমার বোনের গর্ভের সন্তান নয়, মীর হায়দার বংশের সন্তান। শালুক থামেন। তাদের মাথার ওপর থেকে একটা কাক উড়ে গেল। মায়া পিছপা হয়ে ছিটকে যায়, চোখ স্থির। শালুক চাপা স্বরে কাঁদলেন। জয়ন্তন বেগমের মাথা নিচু করে বসে আছেন, যেন মহাপাপের পর্দা উঠতে চলেছে। মায়া ধীর পায়ে হেঁটে মায়ের কাছে আসলো। হাঁটু ভাঁজ করে শালুকের পা জড়িয়ে ধরে বসে। ইশারায় বললেন, এর মানে কি মা? আর কোন হায়দার বংশের ছেলে ছিল মীর? মা, আসল সত্যটা বলো। মায়ের কণ্ঠ থেকে স্বর না আসলেও ভেতর থেকে এক প্রকার চিৎকারের আওয়াজ সৃষ্টি হয়ে সেটা মায়ের চোখের সামনে বেরিয়ে আসলো। শালুক সময় নিলেন, নিজেকে সামলে নিলেন। জয়ন্তন বললেন, সত্যটা লুকাইয়া আর কি হইব বইলাই দাও। সত্য আজ হোক না হোক, কাল তো সবার সামনে আসবই। শালুক বললেন, আমার বোন রুম্পার সাথে থমাসনের বিয়ের ছয় বছর কেটে যাওয়ার পরও ওদের কোনো সন্তান হচ্ছিল না। এরপর চিকিৎসা শুরু হয়, তাতে উন্নতি হয়নি। এরকম আরও একটি বছর কেটে যাওয়ার পর একজন ডাক্তারের হাতে রুম্পা পড়ে, আর উনি কিছু নিয়ম ওষুধ দেন, বলেন এতে সন্তান নিশ্চিত হওয়ার সম্ভাবনা আছে। আর সেই বরাবরই সত্যি মিরাকেল ঘটে যায়। রুম্পা অন্তঃসত্ত্বা হয়। ওকে গ্রামে নিয়ে আসেন থমাসন। এভাবে নটি মাস কেটে যাওয়ার পর সময় যখন সন্তান প্রসবের দিন, সেদিন রুম্পা বারবার বলছিল ও বাঁচবে না। গুরুতর অবস্থা হয় ওর। হাসপাতালে নেওয়ার মতো তখন ব্যবস্থা ছিল না। একজন হাকিম হাকিমকে ডেকে আনা হয়। দাই ওনারা রুম্পার চিকিৎসা করে গোপনে আমাদের কাছে জানান রুম্পার পেটের সন্তান মারা গেছে, যার জন্য রুম্পা অনেক বেশি কাতরাচ্ছিল ব্যথায়। আমি খুব কষ্ট পাই সেদিন এবং থমাস। কি করবো ভেবে পাচ্ছিলাম না। এমন সময় ঠিক সেই সময় আমার মাথায় নিকৃষ্ট চিন্তা আসে বাচ্চা চুরি করার।
আমাকে যদিও সেদিন আম্মা থমাস বারণ করেছিলেন এমনটির জন্য, কিন্তু নিজের বোনকে খুশি করতে এটা যেন করতেই হয়েছে। আমি জলদি করে দাইকে ডেকে পাঠাই, তাকে জিজ্ঞাসা করি সেদিন কারো বাচ্চা কাচ্চা জন্ম নিয়েছে কিনা। সে ভেবে জানান দেয় হায়দার বংশের যমজ দুটো ছেলে সন্তান হয়েছে। আমি ওখানে সেখান থেকে একটা বাচ্চা চুরি করে আনতে বলি এবং তার জন্য ওকে বেশ টাকা পয়সা দেওয়া হয়। রুম্পা সেদিন মৃত সন্তানের জন্ম দেয়। মৃত সন্তান সরিয়ে সেখানে হায়দার বংশের সন্তানকে রাখা হয়। আর রুম্পা মৃত্যুর আগে অন্যের ছেলেকে নিজের বলে জেনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। শালুক বিরতি রেখে বললেন, চাঁদের মতো উজ্জ্বল ছিল মীর, দেখি মায়া লেগে গিয়েছিল সবার। এতটা সুন্দর শিশু আর আমরা দেখিনি। আমি সন্তানের লোভে পড়ি, তখন রাফি দুনিয়াতে আসেনি। আমি মীরকে লালন পালন করে বড় করি। থমাসেরও ভীষণ মায়া হয় ওর জন্য। এরপর বড় হলো, তিনি থাইল্যান্ডে গিয়ে পড়াশোনার জন্য। মায়া অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল শালুকের দিকে। তার দিকে তাকানোর রেশ কাটলে তাকায় জয়ন্তনের দিকে। জয়ন্তন বললেন, হ দাদু, তোর মা ঠিকই কইছে, মীর হায়দার বংশের সন্তান। মায়া কথা বলতে পারে না, আর এখন যেন ইশারাটুকু ভুলে গেছে। মেঝেতে লেপটে বসে। শালুক বলেন, মীরের মা বাবার আদর পায়নি, শেষমেশ জীবনের আয়ুরেখাটাও দীর্ঘ হলো না। মায়া ঢোক গিলে দম ফেলে ইশারায় প্রশ্ন করল, কোন হায়দার বংশ? শালুক বলেন, the silent ম্যানের বইটির লেখক সুফিয়ান হায়দার ওরফে সেই অমর ছদ্মবেশী রাখাল বাঁশিওয়ালার বংশধর। মায়া এবার পুরোপুরি আশ্চর্য হলো। আশ্চর্যের চূড়ান্ত পর্যায়ে সে পৌঁছে গেছে। কি শুনেছে? অবাক হচ্ছে, চোখের পলক ফেলতে ভুলে গেছে। মায়া পুনরায় বোঝালো, তুমি the silent banner বইটি সম্পর্কে জানো? আর সুফিয়ান হায়দারের স্ত্রী মানে ফারদিনা অন্তঃসত্ত্বা থাকাকালীন মারা গিয়েছিল। সুফিয়ান হায়দার নিজের হাতে তাকে হত্যা করেছিল। শালুক কেঁদে উঠলেন। তাকে এই দ্বিতীয়বার মায়া এভাবে কাঁদতে দেখেছে। প্রথমবার মীরের জন্য কেঁদেছে। চোখের জল তখনও মুষলধারায় বৃষ্টির মতো পড়ছিল, আজও তেমন ভেবে পাচ্ছে। শালুকের অভিব্যক্তি বদলে দিচ্ছে, সে কষ্ট পাচ্ছে, তবে তার কষ্টের ব্যাখ্যা এখনো মায়া ধরতে পারছে না। মীরের জন্য নাকি সুফিয়ান হায়দারের জন্য? কি হয়েছিল তার সাথে? আহির তাকে যতটুকু বলেছিল তার থেকে বেশি কিছু কি শালুক জানেন? আর অতিরিক্ত জানাটা নিশ্চয়ই করুণ কিছু বলে মায়া নিশ্চিত করলো। মায়া মেঝে থেকে উঠে মায়ের সম্মুখে এসে বসে। শালুক দৃষ্টি নত করেই রেখেছেন। মায়া তার মায়ের চোখের জল মুছে দিল, বোঝালো, সুফিয়ান হায়দারের সন্তান মানে the silent ম্যানের বইটি তুমি পড়েছিলে, তবে কখনো বলনি কেন?
শালুক বাধ্য হলেন এর প্রশ্নে জবাব দিতে। জবাব যে দিতেই হবে। চোখ মুখ শাড়ির আঁচল দিয়ে মুছলেন, সতেজও হলেন। চোখ তুলে ছাদের এক কোণে গোলাপি গাছটার দিকে তাকালেন, বললেন, আমরা কেন আমাদের বংশের আসল পরিচয় দিতাম না সেটা নিশ্চিত জানতে পেরেছিস সম্রাট নিষাদের বংশধরের জন্য। এজন্যই বরাবরই আমরা চুপ থাকতাম, কিন্তু আমরা জানি কে সুফিয়ান হায়দার, কে ফারদিনা। আর সুফিয়ান হায়দারের মৃত্যুর আগে তার বোন তাকে কি উপহার দিতে চেয়েছিল। এতটুকু বলে থামেন তিনি। মায়া ভ্রুকুচিত ভাঁজ করে চোখ দুটো ছোট ছোট করে ঠোঁট ফাঁক করে তাকিয়ে আছে। যতই শালুক গভীরে যাচ্ছে ততই মায়া স্তব্ধ হয়ে যাচ্ছে। কত মানুষ এখনও সুফিয়ান হায়দার সম্পর্কে জানার চেষ্টা চালাচ্ছে। সে শেষবার কি বলতে চেয়েছিল, তার বোনের কি উপহার দেওয়া চেয়েছিল, কেউ জানে না তা। জানার আগ্রহ যে প্রতিটি মানুষেরই। শালুক বসা থেকে উঠে দাঁড়ান, হেঁটে রেলিং ধরে দাঁড়ান। মায়া তার মায়ের পিছু পিছু গেল। সে পারছে না শালুকের ভেতর থেকে সত্যগুলো টেনে টেনে বের করতে। মায়া তার মাকে তাড়া দিল। শালুক কণ্ঠ কাঁধে নামিয়ে শীতল কণ্ঠে বলেন, সেদিন বিনতি কি উপহার দিতে চেয়েছিল জানিস? বলে শালুক রহস্যময় এক হাসি দিলেন। মায়া মাথা হ্যাঁ সূচক আকারে নাড়ায়, দ্রুত বলো। ঠিক তখনই জয়ন্তম বেগম মায়ার বা পাশে এসে দাঁড়িয়ে বললেন, সুফিয়ান যাকে হত্যা করে দিশেহারা হয়ে গিয়েছিল সেই মানুষটিকে উপহার দিতে চেয়েছিল বিনতি। ফারদিনা বেঁচে ছিল। জয়ন্তনের কণ্ঠ বজ্রপাতের মতো ধারালো হয়ে উঠল। তার কথা বলার ধরনও বদলে যায়, তার অভিব্যক্তি। পরিবেশ দিনের হলেও স্তব্ধতায় যেন ঘিরে যায় চারপাশ। মা একবার শালুককে, একবার জয়ন্তনকে দেখছে, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দুজনকে দেখেছে। তারা কি বলছে মায়া যে বিশ্বাস করতেই পারছে না। শালুক বললেন, ভাবছিস ফারদিনা কিভাবে বেঁচে থাকতে পারে? উত্তর হচ্ছে, আল্লাহ চাইলে সব পারে। ফারদিনা তখন অন্তঃসত্ত্বা ছিল, অল্প আঘাতে কাবু হয়ে গিয়েছিল। ক্লান্তিতে না খেয়ে থাকায় তার ভাইয়ের মারধরের জন্য সেদিন ফারদিনা পুরোপুরি সজ্ঞান অজ্ঞান হয়ে গিয়েছিল, জ্ঞান হারিয়ে ফেলেছিল। নাড়ি অবধি খুঁজে পাওয়া যায়নি। যখন ফারদিনাকে গোসল করানোর ব্যবস্থা করা হয় তখন তার চোখ মুখে জল পড়তেই নড়ে চড়ে ওঠে, আর তাকে জীবিত বলে চিহ্নিত করেছিল মৌলবীর মেয়ে হেলেনা। ফারদিনাকে এসে সবার আড়ালে বাড়িতে নিয়ে যায়। মৌলবী চেয়েছিল সুফিয়ানকে সত্যটা বলতে, কিন্তু আপাতত কাউকে কিছু বলার দরকার বলে সে মনে করে না। হেলেনা ফারদিনাকে সুস্থ সবল করার জন্য আপ্রাণ চেষ্টা করে। যতটা রক্তের বোনের করে না, ফারদিনার জন্য সে তাও করে। ফারদিনা এক পর্যায়ে সুস্থ হয়। সুস্থ হওয়ার পর তার প্রথম প্রশ্ন ছিল, সুফিয়ান কোথায়? হেলেনা তখন সব ঘটনা খুলে বলে। এরপর ফারদিনা সুফিয়ানের ভালোবাসার পরীক্ষা করার জন্য হেলেনাকে সুফিয়ানের গা ঘেঁষতে বলে, কিন্তু সুফিয়ান ফারদিনার অনুপস্থিতিতে তাকেই ভালোবেসেছিল।
হেলেনা বুদ্ধি করে সুফিয়ানের বোন বিন্তিকে ফারদিনার সাথে দেখা করায়, সব সত্য ঘটনা বলে। বিন্তি খুব খুশি হয়, কিন্তু তৎক্ষণাৎ সুফিয়ানকে কিছু বলেনি অবাক করার জন্য। সুফিয়ানের জন্মদিনে চেয়েছিল সত্যটা বলবে, তার ভালোবাসাকে উপহার দেবে, কিন্তু এর আগেই সত্য সামনে আসেনি, সব শেষ হয়ে যায়। শালুক থামেন, চোখে আবার জল জমে। ফের বললেন, সেদিন বোধ হয় দেরি করে সুফিয়ানের জন্মদিন পর্যন্ত অপেক্ষা করাটা বোকামি ছিল। যদি সুফিয়ানকে সত্যটা আগে বলে দিতে, তবে রশিদ তালুকদারের মেয়ে পেয়ে আর সুফিয়ানকে খুন করতেন না। এই জন্য বলা হয়, কারোর জন্য কিছু করতে হলে, কাউকে উপহার দিতে হলে তা তাৎক্ষণিক দিয়ে দাও, কেননা তাজমহল সারা দুনিয়া দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। মায়া চোখের জল ফেলেছে। এতটা করুণ, এতটা নিষ্ঠুর কেন হয়েছিল সুফিয়ান হায়দারের ভাগ্য? কেন? মায়ার সবচেয়ে বেশি ভেবে কান্না পাচ্ছে, খুব করে কাঁদতে ইচ্ছে করছে। খোলা আকাশের নিচে বসে গলা ফাটিয়ে চিৎকার করে বসে কাঁদতে মন চাইছে। হয়তো এভাবে একটু কাঁদলে শান্তি পাওয়া যেত। মায়ের চোখ মুছে ফেলে প্রশ্ন করার ইশারায়, তাহলে সেদিন জানাজা কার মাটি দেওয়া হয়েছিল? শালুক বললেন, সেদিন একটা খবর খোঁড়া হয়েছিল ঠিকই, তবে কবরের কাঠামো করা হয়েছিল এমনভাবে যেন সেখানে কাউকে মাটি দেওয়া হয়েছে। আসলে কাউকে মাটি দেওয়াই হয়নি। সেদিন সুফিয়ান স্বচক্ষে কিছুই দেখেনি। বাকি সত্য বললেন জয়ন্তন। এরপর ফারদিনা সিন্ধুতলেই ছিল। ক্রোধে তার বাবার সাথে দেখাও করেনি, হায়দার বাড়িতেও আর ফিরে যায়নি। যে বাড়িতে সুফিয়ান নেই সে বাড়িতে আর সে প্রবেশ করবে না বলে নিশ্চিত ছিল। এভাবে দীর্ঘ ন মাস কেটে যাওয়ার পর তার কোল জুড়ে সন্তান আসে। সুফিয়ান হায়দারের মতনই সুন্দর সন্তান, যেন আরেক সুফিয়ান। তার সন্তান হওয়ার পর আমজাদ নুরুবেগ দেশের মাটিতে আবার পা রেখেছিলেন। ফারদিনাকে আজমাত মন থেকেই পছন্দ করত, ভালোবাসত, কখনো মুখ ফুটে বলেনি। এরপর ফারদিনাকে প্রেম নিবেদন করলেও আর সে রাজি হয়নি। বাকি জীবনটা সুফিয়ানের স্মৃতি করেই কাটিয়ে দেয়। তার সন্তান বড় হয়, বিয়ে হয়, সেই ঘরে সন্তান আসে। এভাবেই তাদের বংশবিস্তার করলেও এক সময় যেন সবাই সব কিছু ভুলে যায়। বিশেষ করে আমরা যখন মীরকে নিয়ে আসি, তারপর থেকে সেই বংশের কারো খোঁজ পাওয়া যায়নি। মায়া আবার ইশারা করলো, মীরের যমজ ভাই। শালুক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, জানি না ও কোথায়, হয়তো বেঁচেই আছে। তবে জানতে পেরেছিলাম ওদের মা বাবা নেই, মারা গেছে। সুফিয়ান হায়দার সেদিন কি বলতে চেয়েছিল? রাফিদ ও আহির মসজিদের সামনে দাঁড়িয়ে আছে প্রায় ঘন্টাখানেক। জোহরের আজান পড়েছে। তারা প্রথমবার মসজিদে এসে পায়নি মৌলবীকে। এরপর বাড়িতে গিয়েছিল, বাজারে ছিল না সেই দিকেও। ঘুরে ফিরে এখন মসজিদে আসলে আজানের ধ্বনি পায়। নিশ্চিত সে ভেতরে নামাজ পড়াচ্ছে।
নামাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। নামাজ শেষ হয়, একে একে সমস্ত মুরব্বীরা মসজিদ থেকে বের হয়। সবাই চলে গেল, মৌলবীকে দেখা গেল না। আহির ও রাফিদ একটু ভেতরে প্রবেশ করে উকি দিল মসজিদের ভেতরে। মৌলবী ভেতরে বসে কোরআন শরীফ পড়ছেন। রাফি তখন তাকে ডাকলেন। উনি প্রথম ডাকেই সাড়া পেয়ে আসেন। আহির ভদ্রতার সাথে বলল, চাচা, সমস্যা না থাকলে একটু বাইরে আসুন, কোথাও বসি, চারটে কথা ছিল। মৌলবী প্রথমে আহিরকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন, তারপর তাকান রাফিদের দিকে। রাফিদকে তিনি চিনতে পারলেন, বললেন, কি বলবা তোমরা? একটু সময় দরকার, চলুন ঘাটপাড়ে বসি, বলল আহির। এরপর তারা মসজিদের ঘাটপাড়ে বসে। আহির পুকুরে জলের দিকে চেয়ে বলল, চাচা, মাস্টারের বাড়ি তালাবদ্ধ কেন? ওনারা কোথায় গেছেন? মৌলবী অস্বস্তিকর অবস্থায় পড়লেন যেন। কটমট করে তাকান আহিরের দিকে। হাতে ছিল তসবি। খুব দ্রুত তসবির দানা পাড়তে টানতে শুরু করলেন। বললেন, এসব আমি জানবো কিভাবে? আপনি সব জানেন। সেদিন রাতে আপনি তার সঙ্গে ছিলেন, শেষ আপনিই দেখেছিলেন। আহির বলল। মৌলবী কবার ঢোক গিললেন, বললেন, বাজারে বসে দেখা হয়, তাই কথা বলতে বলতে বাড়ির পথে ফিরছিলাম। সত্যটা বলুন, নয় কিন্তু ঠান্ডা পুকুরে আপনাকে ডোবাবো। আপনি মুরব্বী, সম্মান দিচ্ছি, বজায় রাখুন। মৌলবী এবার একটু শান্ত হলেন, হাত থেমে চোখ সরে অন্যদিকে বললেন, কোথাও চলে গেছে। কোথায়? জানি না। মোহিনীও চলে গেছে? মৌলবী এবার একটু সময় নিয়ে বললেন, মোহিনীকে মেরে ফেলেছে। আহির থ হয়ে বলল, মেরে ফেলেছে মানে? কি মেরেছে? ওর আপন মানুষই, বলে কেঁদে উঠলেন মৌলভী সাহেব। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।